আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে চুলায় খুব সহজে বেকারি স্টাইলে পারফেক্ট বাটার পাউন্ড কেক তৈরি করে দেখাবো। আর এই কেকটা অন্যান্য পাউন্ড কেক থেকে খুবই মজার হয় এই বাটার পাউন্ড কেকটা। আর এটা বানিয়ে দিলে বাচ্চারা তো খুবই মজা করে খায়, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। তো আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে আমার আজকের এই বাটার পাউন্ড কেকের রেসিপিটা। তো চলুন দেরি না করে শুরু করা যাক, কীভাবে এটা তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। কেক তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বাটার, আর এখানে আমি হাফ কাপ পরিমাণ বাটার নিয়েছি। আর এই বাটারটাকে আমি ফ্রিজ থেকে 30 মিনিট আগে বের করে রেখেছিলাম। আর এখানে আমি আনসল্টেড বাটার নিয়েছি। আর এখন এই বাটারটাকে আমি মিডিয়াম স্পিডে কিছুক্ষণ বিট করে নিব। বিটারের মিডিয়াম স্পিডে আমি এই বাটারটাকে 3 মিনিটের মতো বিট করে নিব। তো প্রথমে 2 মিনিট করে নিয়েছি, তারপর সাইডের অংশগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার পর এগুলোকে একটা স্প্যাচুলার সাহায্যে আমি একসাথে সমান করে নিয়েছি। তারপর এটাকে আবারও 1 মিনিটের মতো বিট করে নিব। বিট করতে করতে একটা সময় দেখা যাবে যে বাটারটা অনেকটা ফ্লপি হয়ে যাবে। তো সেই পর্যায়ে এখানে চিনি অ্যাড করতে হবে। তো আমি এখানে চিনিটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে দিচ্ছি, আপনারা চাইলে এখানে আস্ত চিনিটাও দিতে পারেন। তো এখানে আমি চিনির পরিমাণটা দিয়েছিলাম হাফ কাপ পরিমাণ। তো হাফ কাপ পরিমাণ চিনি এটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এটাকে আমি একবারে দিচ্ছি না, আর চিনিটা গুঁড়ো করার পর কিন্তু পরিমাণ একটু বেশি দেখা যায়। চিনিটাকে আমি কয়েকবারে মিশিয়ে মিশিয়ে এটাকে বিট করে নিচ্ছি। আপনারাও কিন্তু একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে চিনিটা দিয়ে তারপর বিট করে নেবেন। তো আমি চিনিটা দিয়ে খুব ভালোভাবে বিট করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। তো প্রথমে আমি একটা ডিম দিয়েছি, দিয়ে এটাকে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এখন আরও যে দুটা ডিম দেওয়ার বাকি ছিল সেই দুটা ডিমও আমি একসাথে দিয়ে দিব। তো দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ বিট করে নিব। তো আজকে এই বাটার পাউন্ড কেকটা আমি 3টা ডিম দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো 2টা ডিম দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ আমি বিট করে নিয়েছি। আর এই পর্যায়ে আমার মিশ্রণটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর এটা যে কতটা পারফেক্ট হয়েছে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এখন একটা প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে এটাকে আমি আবারও কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলো আমি অ্যাড করব। তো এখানে একটা ছাঁকনি নিয়েছি, আমি শুকনো উপকরণগুলো একটু চেলে দিব। অবশ্যই চেষ্টা করবেন কেক যখন তৈরি করবেন শুকনো উপকরণগুলো চেলে দেওয়ার জন্য, এতে করে কেকটা পারফেক্ট হয়। তো এখানে আমি ময়দার পরিমাণটা নিয়েছি 1 কাপ পরিমাণ, সাথে দিয়ে দিলাম এখানে বেকিং পাউডার 1 চা চামচ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। চামচটা দিয়ে খুব ভালোভাবে আমি এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর এখন এগুলোকে চেলে নিচ্ছি। তো অর্ধেকটা চেলে নিব প্রথমে, নিয়ে তারপর এই যে প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে আমি প্রথমে মিশিয়ে নিব। তারপর বাকি যে অর্ধেকটা রয়েছে সেটাকেও আমি আবারও চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো সব চেলে নেওয়া হয়ে যাওয়ার পর এখন বিটার দিয়ে আমি এই ব্যাটারটাকে 1 মিনিটের মতো বিট করে নিব। তো 1 মিনিট বিট করে নিলেই কিন্তু সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। চেষ্টা করবেন 1 মিনিটের মতো বিট করে নেওয়ার জন্য, ওভার বিট করা যাবে না।
তাছাড়া আপনারা চাইলে কিন্তু একটা চামচের সাহায্যে বা একটা প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়েও নিতে পারেন। তো এই পর্যায়ে কিন্তু আমার বিট করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স। আর এখানে ভ্যানিলা এসেন্সের পরিমাণটা দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ, দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই যে কেকের ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা হয়তো এখন দেখেই বুঝতে পারছেন। তো এটার ঘনত্বটা কিন্তু এরকমই হবে। তো এখন আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মোল্ডের মধ্যে আমি কাগজের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। তো এর উপরে আমি যেই কেকের যে ব্যাটারটা সেটা দিয়ে দিচ্ছি। আর কেকের ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এটাকে এভাবে প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে সমান করে দিতে হবে। তারপর এটাকে আমি কয়েকবার এটাকে ট্যাপ করে নিচ্ছি। আর যেহেতু আজকে আমি কেকটা চুলায় তৈরি করে দেখাবো, তার জন্য এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা সিলভারের হাঁড়ি আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, আর সাথে এখানে কয়েকটা লেখালেখির কাগজ দিয়ে তারপর স্ট্যান্ড দিয়েছি। তার উপর আমি কেকের যে মোলটা সেই মোলটা দিয়েছি, দিয়ে তারপর উপরে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। এখানে আমি চীনা বাদাম দিচ্ছি, আপনারা চাইলে হাতের কাছে যে কোনো বাদাম থাকলেও দিতে পারেন। তো চীনা বাদামটা ভেজে তারপর খোসা ছাড়িয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 45 মিনিট অপেক্ষা করব। ঠিক 45 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচেই রেখেছি। আর কতটা পারফেক্ট হয়েছে আপনারা হয়তো দেখেই এখন বুঝতে পারছেন। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিলাম। নামিয়ে এই গরম থাকা অবস্থায় কিন্তু তার মধ্যে সুগার সিরাপ দিয়ে দিব। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণ চিনির সাথে 2 চা চামচ পরিমাণ পানি নিয়ে তারপর খুব ভালোভাবে একটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। আর কেকটা গরম থাকা অবস্থায় কিন্তু সুগার সিরাপটা দিতে হবে। তারপর কেকটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সাইডের অংশটাকে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে তারপর এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আর পিছনে যে কাগজটা রয়েছে সেটাকে উঠিয়ে নিলাম। আর এই যে কেকটা যে কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো এখন দেখে বুঝতে পারছেন। তো এখন এটা আমি আমার পছন্দ অনুযায়ী এটাকে স্লাইস করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো স্লাইসে কেটে নিতে পারেন। সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজাদার চুলায় তৈরি বেকারি স্টাইলে পারফেক্ট বাটার পাউন্ড কেক। আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটা ফলো করে খুব সহজে এই কেকটা বাসায় বানিয়ে নিতে পারেন। আর বানিয়ে একটা এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করে অনেকদিন পর্যন্ত খেতে পারেন। আর এছাড়া আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনে অথবা বিকেলে নাস্তাও দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও এই কেকের রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।